নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রান্নার গ্যাস নিয়ে নতুন একটা আপডেট চলে এসেছে। এখানে বলা হয়েছে যে এলপিজি গ্যাস কিন্তু কেন্দ্র সরকার দিতে চলেছে একদম ফ্রিতে, তার সাথে কিন্তু বোনাস রয়েছে হাজার টাকা। কোন কোন নাগরিকরা পাবেন এখানে বলা হয়েছে, বিভিন্ন রাজ্যের নাগরিকরা কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু এই যে কেন্দ্র সরকারের যে বেনিফিটটা এটা কিন্তু অনেকেই পেয়ে গেছে এবং তারা কিন্তু রিভিউও দিচ্ছে যে তারা কিন্তু ফ্রিতে এলপিজি গ্যাস যেটা হচ্ছে সেটা কিন্তু পেয়ে গেছে, অর্থাৎ রান্নার গ্যাস বলছেন আপনারা যেটা। তারপরে কিন্তু যেটা এক হাজার টাকা বোনাস দিচ্ছে, তো কিসের জন্য দিচ্ছে এবং কোন আপডেট এসে গেছে এবং কোন কোন নাগরিকরা আপনারা ফ্রিতে পাবেন। এছাড়া যারা ফ্রিতে পাচ্ছেন না তারাও কিন্তু এখান থেকে সাবসিডি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনারা যদি আটশো টাকা গ্যাস ভর্তুকিতে লাগে তার জন্য কিন্তু সাবসিডি হয়ে যাচ্ছে ছশো টাকা অথবা কিন্তু চারশো টাকা অথবা কিন্তু পাঁচশো টাকা, এইরকম হিসেবে কিন্তু একটা সাবসিডি দিচ্ছে সরকার। এছাড়া নতুন আপডেট এসেছে, এর মধ্যে কিন্তু ফ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ অনেকেই এলপিজি গ্যাস, ঠিক আছে, কেন্দ্র সরকার দিচ্ছে এটা কিন্তু। তো কারা কারা পাবে এবং কিভাবে তোমরা আবেদন করবে অথবা কি আপডেট এসেছে সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। ভিডিওটা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। তো এখানে বলা হয়েছে উৎসবে মশরুমে দেশের মা বোনেদের বড় উপহার কেন্দ্রের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার। এখানে যেটা বলা হচ্ছে আর কি, এই যোজনাটা থেকে কিন্তু তোমরা যে সাবসিডি অথবা ফ্রিতে যেটা মানে এলপিজি গ্যাস, রান্নার গ্যাস যেটা তোমরা পাচ্ছ সেটা কিন্তু এখানে বলা হয়েছে PM Ujjwala Yojana, ঠিক আছে, অধীনে দেওয়া হবে। আর পঁচিশ লক্ষ নতুন রান্নার গ্যাসের সংযোগ মিলবে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের মন্ত্রকের তরফেই এই ঘোষণা করা হয়েছে। এখনও পর্যন্ত যাদের বাড়িতে রান্নার গ্যাস পৌঁছায়নি, উনুনের ভরসায় রান্না করতে হয়, কেন্দ্রের এই সিদ্ধান্ত তারা দারুণ উপকৃত হবেন বলে জানাচ্ছে। কেন্দ্রের তথ্য অনুযায়ী চলতি অর্থবর্ষেই, মানে বলা হচ্ছে যে এই বৎসরে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে এই পঁচিশ লক্ষ এলপিজি গ্যাস কানেকশান দেওয়া হবে বলে জানাচ্ছে। এই নিয়ে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মোট গ্রাহক সংখ্যা বেড়ে দশ দশমিক আটান্ন কোটিতে পৌঁছাবে। মানে ইতিমধ্যে বলা হয়েছে যে পঁচিশ লক্ষ এলপিজি কালেক কালেকশান কানেকশানটা দেওয়ার পরে, ঠিক আছে, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মোট গ্রাহক সংখ্যা গিয়ে বাড়বে হচ্ছে গিয়ে আট দশমিক আটান্ন কোটিতে পৌঁছাবে বলে জানাচ্ছে। এই নতুন গ্যাস সংযোগ দেওয়ার জন্য কেন্দ্রের খরচ হবে ছশো ছিয়াত্তর কোটি টাকা, এর মধ্যে এক পাঁচশো বারো দশমিক পাঁচ কোটি টাকা খরচ হবে বলে জানাচ্ছে।
পঁচিশ লক্ষ এলপিজি ফ্রি রান্না গ্যাসের কানেকশান দেওয়া হবে বলে জানাচ্ছে, ঠিক আছে। এখানে যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে ফ্রিতে তোমরা এলপিজি গ্যাস পাবে, এখানে কিন্তু বলে দিয়েছে পঁচিশ লক্ষ কিন্তু পেয়ে যাবে ফ্রিতে রান্নার গ্যাস। অর্থাৎ প্রতি গ্যাস সংযোগ পিছু সরকার দু হাজার পঞ্চাশ টাকা করে খরচ কমবে, বাকি একশো ষাট টাকা কোটি একশো ষাট কোটি টাকা খরচ হবে বলে সাবসিডি দেওয়া হবে জানাচ্ছে। মানে তোমরা যারা ফ্রিতে পাচ্ছ তো পাচ্ছ, এবং যা বাকিটা যারা ফ্রিতে পাবে না তাদের জন্য কিন্তু একশো ষাট কোটি টাকা খরচ কমবে, অর্থাৎ সাবসিডি দিয়ে দেবে। যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে যদি তোমরা এখানে আটশো টাকা গ্যাসের ভর্তুকি হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা ছশো টাকা অথবা চারশো টাকা এখানে কিন্তু সাবসিডি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। গ্রাহকরা নিজের প্রয়োজন মতো চোদ্দো দশমিক দুই কেজির সিঙ্গেল কানেকশান, অর্থাৎ পাঁচ কেজি সিঙ্গেল কানেকশান বা পাঁচ কেজি ডাবল কানেকশান বেছে নিতে পারেন। যেমনটা তোমরা অনেকেই হয়তো চোদ্দো কেজি যেটা গ্যাস হয় চোদ্দো দশমিক দুই কেজি, সেটা কিন্তু তোমরা পাঁচ কেজি করেও নিতে পারো, কোনো অসুবিধা নেই, মানে ডবল কানেকশান নিতে পারো। তারপর বলেছে নয়টি রিফিল সিলিন্ডার পাওয়া যায়, এখানে বিভিন্ন ধরনের বলে দিয়েছে। এবারে কারা কারা পাবেন এবং এর জন্য তোমাদেরকে কি করতে হবে সেটাও তোমাদেরকে একটু বলে দেবো। P M Ujjwala যোজনার যে আপডেটটা এসেছে সেটা তোমাদেরকে একটু বিশ্লেষণ করে জানালাম। তো এবারে আমি তোমাদেরকে জানাবো বা দেখাবো কোন কোন নাগরিকরা তোমরা হচ্ছে কি ফ্রিতে পাবে এলপিজি গ্যাস, অর্থাৎ যেটা তোমরা রান্নার গ্যাস বলে জানো। এছাড়া তোমরা যারা যে এক হাজার টাকা এখানে বোনাসটা তোমরা কিভাবে পাবে, ক্যাশব্যাক হিসেবে পাবে, সেটাও তোমাদেরকে জানাবো। এখানে কি বলা হয়েছে, মহিলাদের আবেদনকারীদের জন্য Aadhaar card, voter I D card, PAN card, বাসস্থানের প্রমাণ, রেশন কার্ড, অর্থাৎ বিপিএল অথবা অর্থনৈতিক দুর্বল শ্রেণীর মানুষরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আবেদনকারীর নামের বিদ্যুৎ বিল অর্থাৎ গ্যাস বিল, যে কোনো একটি মানে বিল হলেই হবে। পাসপোর্ট দেখাতে হবে, পাসপোর্ট না থাকলেও চলে যাবে। ব্যাংক পাসবুক, ব্যাংকের একটা স্টেটমেন্ট বার করে নেবে। তারপরে আইএসএফসি কোড লাগবে, যে ব্যাংকের মানে আইএফএসসি কোড সেটা তোমাদেরকে দিতে হবে। বিপিএল সংবাদপত্র বা অন্ত্যোদয় কার্ড আছে যদি তোমাদের থাকে, বা উপজাতি কোনো কার্ড থাকে সেগুলো কিন্তু দিতে পারো। জন্ম প্রমাণপত্র দিতে পারো, নাও দিতে পারো, এর সাথে কোনো সংযোগ নেই, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমরা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে কিন্তু তোমরা যারা মানে হাজার টাকা ফ্রিতে পাবে সেটা কিন্তু তোমরা ক্যাশব্যাক হিসেবে পাবে, সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। ভালো করে শুনুন, এই যে তোমরা হাজার টাকাটা পাবে সেটা কিন্তু ক্যাশব্যাক হিসেবে সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, ঠিক আছে। আর ফ্রিতে পাবে কিছু কিছু মানুষ ফ্রিতে পাবে। তো এলপিজি গ্যাস কিন্তু সবাই ফ্রিতে পাবে না, কিছু কিছু মানুষ পাবে এবং যারা ফ্রিতে পাবে না তারাও কিন্তু এখান থেকে তোমরা ডিসকাউন্ট অর্থাৎ এখানে কিন্তু অনেক টাকা সাবসিডি পেয়ে যাবে। ধরুন আটশো টাকা আপনি মানে ভর্তুকিতে লাগছে, সেটা কিন্তু দুশো টাকা কম হতে পারে বা দেড়শো টাকা কম হতে পারে, এইরকম কিন্তু সাবসিডি তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা কিন্তু অনলাইন থেকে যদি পেমেন্ট করো, তোমরা কিন্তু এই যে এক হাজার টাকা যেটা রয়েছে, এক হাজার টাকা তোমরা কিন্তু এখান থেকে ক্যাশব্যাক হিসেবে তোমরা পেয়ে যেতে পারো। এখানে কিন্তু সবার জন্য প্রযোজ্য না এবং সবাই কিন্তু পাবে না, কিছু কিছু মানুষ পাবে। এবং আপনাদের মধ্যেও কারা কারা পেয়েছেন ক্যাশব্যাক, এইরকম ক্যাশব্যাক পেয়েছেন অথবা কারা ফ্রিতে পেয়েছেন, অবশ্যই তোমরা এই ভিডিওটাতে কমেন্টে জানাবে। এছাড়া যারা মানে আবেদন করবে তারা তাদের কি ডকুমেন্টস লাগবে তোমাদেরকে তো বলেই দিলাম। তো এই ভিডিওটার মাধ্যমে আশা করি যে এলপিজি গ্যাসের কেন্দ্র সরকার থেকে যে পুজো মরশুমের যে রান্নার গ্যাসের ভর্তুকিটা দিচ্ছে বা ফ্রিতে দিচ্ছে, সেটা তোমাদেরকে এই ভিডিওটাতে জানিয়ে দিলাম ক্লিয়ারভাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবে আর এই ভিডিওটা শেয়ার করে দিও। এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।